জেডি ভান্স এবং তুলসী গ্যাবার্ড দুজনেই ভারতবর্ষে আসছেন সামনের সপ্তাহে জেডি ভান্স অবশ্য শপথ নিশ্চয়ই আসছেন যখন বাপের বাড়িতে দেখা করতে আসবেন শ্বশুর বাড়িতে যাবেন সে সমস্ত প্ল্যান তো রয়েছে সে তো আলাদা ব্যাপার পারিবারিক ব্যাপার এখন সেটা ফিনান্সিয়াল এক্সপ্রেস আজকে জানিয়েছে যে তুলসী গ্যাবার্ট জেডি ভান্স অ্যান্ড সেকেন্ড লেডি ঊষা ভান্স আর সেট টু ইজ ভিজিট ইন্ডিয়া ইজ ট্রাম কামিং নেস্ট তার মানে এরপরেই ট্রাম্প ভারতবর্ষে পা দেবেন তার আগে সমস্ত পরিকল্পনা ঠিক করার জন্য জেডি ভান্স এবং তুলসী গ্যাবার্ড এরা দুজনে আমাদের যিনি এনএসএ আছেন বিভিন্ন গোয়েন্দা এজেন্সিগুলো আছে তাদের সঙ্গে বসে কথাবার্তা বলে অবস্থা বুঝে নেবেন যে কী পজিশন ভারত কোন জায়গায় আছে বাংলাদেশের কি অবস্থা খবর রাখেন কিন্তু ভারতের এজেন্সি মারফত কারো কিছু খবর তার কাছে আসতে পারে এবং সিআই কাছে কি খবর আছে সেগুলো আদান প্রদান হবে এটা অনেক বড় চক্র তো অনেক বড় চক্রান্ত রয়েছে এই চক্রান্তের খোলাসা করতে গেলে একটু সময় লাগবে সেই সময়টা একটু লেগে যাচ্ছে বলে আপনারা অধৈর্য হবেন না সব পরিকল্পনা মাফিক হচ্ছে শুধু মানে একটু কালক্ষেপ হচ্ছে আর ট্রাম্প শোনা যাচ্ছে নাকি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছেন আমি এমন কিছু ডকুমেন্ট নিয়ে আসছি তাতে বাংলাদেশে যারা ইন্টারিং গভর্নমেন্টে যারা বসে আছে তাদের হাত পা ঠান্ডা হয়ে যাবে সেই ডকুমেন্টগুলো যদি এবার ডক্টর ইউনুসকে দিকে পাঠিয়ে তার সঙ্গে দেখা তো হবেই সেটা ওয়াশিংটন ডিসিতে হোক আর ভারতবর্ষে হোক বা পৃথিবীর অন্য কোনো স্থানে হোক দেখাও তার সঙ্গে হবেই যখন দেখা হবে তখন ওই ডকুমেন্টগুলো যখন সামনে ফেলবেন ডক্টর ইউনুসের কী অবস্থা হবে সেটা দেখে আমি খুব বোধ করছি তো যাই হোক এখন আমাদের এখানে সব তো চক্রান্ত হয় সব আমরা এখানে বসে চক্রান্ত করি যেমন গত গতকালকের যে খবরটা হয়েছে সেটা নিয়ে কিন্তু খুব মানে তুরপার হচ্ছে সারা ভারতবর্ষ কেন সারা বিশ্বের মিডিয়া এই খবরের পেছনে লেগে রয়েছে কিরাম আমি কালকে একটা ছোট উদাহরণ আমার পোস্টে দিয়েছিলাম কারণ লেখাটা আমার কাছে এসছিল অনেক দেরিতে তাই আমি ওটা পোস্টে লাগিয়ে দিয়েছিলাম আজকে সকালে ইন্ডিয়া টুডে কাগজটা যেটা বেরিয়েছে সেখান থেকে কিছুটা তুলে দিচ্ছি কোন কোন কাগজ আছে আমি তা আপনাদের বলে দিচ্ছি এবং আপনারা মাস্টেডটা দেখে নেবেন মাস্টেড মানে কাগজের ওপরে যে নামটা থাকে না চ্যানেলে যে প্রথমে নামটা আসে সেগুলোকে বলে মাস্টেড সেটা ছাড়া কাগজ অসম্পূর্ণ তাই ওকে বলা হয় মাস্টেড যেটা মাথায় অবশ্যই থাকবে তা ইন্ডিয়া টুডে লিখছে

অজ্ঞাতে একটা ভিউটি হইছিল এদের সঙ্গে এ সিনিয়র বাংলাদেশী মিলিটারি অফিসার উইথ ক্লোজ টাইজ টু পাকিস্তান हैज बीन পুট আন্ডার সার্ভেলেন্স এন্ড এলএসডি মেকিং মুভ স্টেজ টু কো কু ইন দা আর্মি সোর্সেস টোল টুডে ইন্ডিয়া টুডে দা অর্ডার ওয়াজ পাসড বাই আর্মি চিফ ওয়াকারুজ্জামান আফটার হিGot এ অবগুণ বাই লেফটেনেন্ট জেনারেল ফয়জুল রহমান এ কোয়ার্টার মাস্টার জেনারেল টু রিপ্লেসিং তাকে সরিয়ে যে নিজে বসার সেনানায়ক হওয়ার যে চক্রান্তরা হয়েছিল সেই খবর পাওয়ার পর তিনি নিজে বকারু যাওয়া নিজে একটা আদেশনামা সই করেন আচ্ছা এবারে যে আজ হিন্দি আমাদের চ্যানেল আজ तक তাদের একটা অনলাইন ভার্সন আছে মাস্টার দেখুন আজ আমি এটা বঙ্গানুবাদ করে নিয়েছি গুগল ট্রান্সলেটার থেকে তারা কি লিখছে বাংলাদেশ সেনা অভ্যুত্থান পাকিস্তান কি বাংলাদেশ সেনাবাহিনীতে বিগ্রহ উস্কৃতি দেওয়া চাচ্ছিল লেফটেন্যান্ট জেনারেল ফজলুর রহমানকে কেন নজরদারিতে রাখা হয়েছিল পাকিস্তানের ঘনিষ্ঠ জামাতি সমর্থক হিসেবে পরিচিত বিবেচিত লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে বিদ্রোহ করতে যাচ্ছিলেন এই বিষয়ে তিনি মার্চের প্রথম সপ্তাহে একটি সভাও ডেকেছিলেন সূত্র পাকিস্তানের ঘনিষ্ঠ এবং জামাতি সমর্থক হিসেবে বিবেচিত লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে বিদ্রোহ করতে যাচ্ছিলেন এই বিষয়ে তিনি মার্চের প্রথম সপ্তাহে একটি সভাও ডেকেছিলেন কিন্তু অফিসাররা সেনা প্রধানের কার্যালয়ে এ বিষয়ে অবহিত করেছিলেন খবরে বলা হয়েছে রহমান এই বছরের জানুয়ারির শুরুতে জামায়াত নেতা এবং পাকিস্তানি কূটনীতিকদের সঙ্গে দেখা করেছিলেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানকে এই বিষয় বৈঠকগুলি সম্পর্কে অবহিত করা হয়েছিল এই পদক্ষেপের পর বাংলাদেশ সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল রহমানকে বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই নজরদারিতে রেখেছেন এইগুলো একটা ইংরেজি একটা বাংলা আরো আছে আচ্ছা কলকাতা বর্তমান কাগজ কি লিখছে বারোই মার্চ আজকে বাংলাদেশের সেনার অভ্যন্তরে বিদ্রোহের ছক বাঞ্চাল নজরবন্দি পাক ঘনিষ্ঠ সেনা ইকোনমিক টাইমস ইকোনমিক টাইমস কি লিখছে বাংলাদেশ আর্মি কুপ আর প্লট থিকেন্স

এটা বেরোয়নি অ্যারেস্টটা বেরোয়নি কিন্তু আমি আপনাদের বলছি সেনাবাহিনীতে নজরদারি বা আপনার গৃহবন্দি বলে কোনো মানে এ নেই শব্দ তাদের ডিস্টারিতে নেই হয় জেলে যাও কোর্ট মার্শাল করে জেলে যাও নাই পরে আউট সুতরাং নজরদারির ব্যাপারটা যেটা বলা হয়েছে সেটা একেবারে ভুল তথ্য খাওয়ানো হয়েছে যাই হোক সেটা ওদের সেনাবাহিনীর ব্যাপার সেটা নিয়ে আমি কিছু বলতে যাব না তবে বাংলাদেশের সরকার সমস্ত কিছু বিষয়ে বলে থাকে এটা হচ্ছে ভারতবর্ষের প্রপাগান্ডা এখানে দেখুন তারা একটা আইএসপিআর থেকে একটা ছড়িয়ে দেওয়া হয়েছে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের মিলিটারি কুয়ের সম্ভাবনা নিয়ে রিপোর্ট ভিত্তিহীন ও মিথ্যা আইএসপি আর তারপর একটা প্রোপাকাণ্ডার একটা ছবি দিয়ে এ দেখুন প্রপাগান্ডার দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে নানান রকম খেলা হচ্ছে তারপর দেশের কাগজগুলোকে দিয়ে তারা তো এখন ওরাই ওরাই এখন বলা যায় নজরবন্দী ওরা কলম চালাতে পারবে না ইত্তেফাক্কে দেয় এই রিপোর্ট আমার হাতে এসেছে ভারতীয় সংবাদ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে মিথ্যা রিপোর্টের প্রতিক্রিয়া ভারতের গণমাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনী নিয়ে প্রকাশ করা সংবাদ মিথ্যা ও পরিকল্পিত বলে দাবি করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর মঙ্গলবার এগারোই মার্চ রাতে মাধ্যমে পাঠানো আইএসপিআর বিবৃতিতে বলা হয়েছে ভারতীয় গণমাধ্যম দ্য ইকোনমিক টাইমস এবং ইন্ডিয়া টুডে সম্প্রতি সেনাবাহিনীতে ভুম সম্ভাবনা এবং চেইন অফ ভাঙার মতো ভিত্তিহীন ও মঙ্গরা প্রতিবেদন প্রকাশ করেছে প্রতিবেদন যদি প্রকাশ করে থাকে ভিত্তিহীন তাহলে ভাই তোমরা মামলা করছো না কেন সুতরাং যেগুলো আপনাদের মিডিয়া থেকে বলা হচ্ছে আপনারা একেবারেই তাতে বিভ্রান্ত হবেন না যে খবর আমাদের সংবাদ মাধ্যম বার করছে জানবেন সেটা একশো শতাংশ সত্যি এবং ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন বিবিসি তারাও এই খবরটা করেছে আমি কত খবর দেখাবো কত যদি কাটিং দেখাতে চাই তুই পঞ্চাশ মিনিটের ভিডিও হয়ে যাবে আপনাদের ধৈর্যচ্যুতি হবে তাই আমি বাংলা ইংরেজি হিন্দি এই কতগুলো আমি দেখিয়ে দিলাম এছাড়া উড়িয়া আছে